আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ বিশ্বপরিচয় বই আছে, তো এই বইয়ে তোমাদের সপ্তম অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা ও পরিচিতি পাঠ্য বইয়ে সৃজনশীল প্রশ্ন একই সাথে বহু নির্বাচনী প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করি। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে প্রথম নাম্বার প্রশ্ন, উনিশশো চুয়াত্তর সালে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? ঘ নাম্বার অ্যান্সার রাইট, সাত দশমিক চৌষট্টি কোটি। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের মৃত্যুহার হ্রাসের কারণগুলো হলো, তো এখানে সবগুলো অ্যান্সার রাইট। ঘ নাম্বার, শিক্ষার হার বৃদ্ধি, একই সাথে হচ্ছে চিকিৎসা সেবার উন্নতি, খাদ্য পুষ্টিমান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা খুব সুন্দর করে ভালো করে পড়ে নিও। তিন নম্বর প্রশ্ন দেখো, নয়নপুর গ্রামে দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? অবশ্যই তোমরা উদ্দীপকটা পড়ে নিবা। ক নাম্বার অ্যান্সার রাইট, উচ্চ জন্মহার ও হচ্ছে নিম্ন হচ্ছে মৃত্যুহার। চার নম্বর প্রশ্ন, নয়নপুর গ্রামে জনসংখ্যা সমস্যা সমাধানের উপায় হচ্ছে, ক নাম্বার অ্যান্সার রাইট, বাল্যবিবাহ রোধ, একই সাথে হচ্ছে জীবনযাত্রা মনো উন্নয়ন। আমাদের পাঠ্য বইয়ে প্রথম নম্বর সৃজনশীল প্রশ্ন, তোমরা একটু সৃজনশীল প্রশ্নটা ভালো করে খেয়াল করে পড়ে নিও। তো আমরা এই সৃজনশীল প্রশ্নে উদ্দীপকে একটা বাংলাদেশের জনসংখ্যার প্রবণতা ছক দেখতে পাচ্ছি। তো উনিশশো একষট্টি সালে হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা ছিল হচ্ছে পাঁচ দশমিক বান্ন কোটি, আর বাকিগুলো তোমরা খুব সুন্দর করে খেয়াল করে পড়ে নিও। এখন আমাদের ক নাম্বার প্রশ্ন, বাংলাদেশে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, বাংলাদেশে মেয়েদের বিয়ের অন্যতম বয়স হচ্ছে আঠারো বছর। খ নাম্বার প্রশ্ন, বসতি স্থানান্তর কীভাবে জনসংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে ব্যাখ্যা করো। খ নাম্বার উত্তরে আমরা লিখতে পারি, জনসংখ্যা বৃদ্ধির উল্লেখযোগ্য কারণ হচ্ছে বসতি স্থানান্তর। দুই দেশের মধ্যে অধিবাসীদের স্থানান্তরকে দেশান্তর বলে। দেশান্তর দুই রকম, বহির্গমন ও হচ্ছে বহির্গমন্য। দেশের বাইরে থেকে দেশের লোকের আগমনকে বহিরাগমন বলে। বহিরাগমনের ফলে জনসংখ্যা বেড়ে যায়, ফলে দেশ থেকে লোকের অন্য দেশে গমনকে বহির্গমন বলে। কোনো দেশে বহির্গমনের চেয়ে বহিরাগমন বেশি হলে সে দেশের জনসংখ্যা বেড়ে যায়। গ নাম্বার প্রশ্ন, উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালের জনসংখ্যা তিন গুণ বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখতে পারি, উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালের জনসংখ্যা জনসংখ্যা তিন গুণ বৃদ্ধির প্রধান কারণ হলো জন্মহার ও মৃত্যুহারের ব্যবধান, জন্মহার হ্রাস ও বসতি স্থানান্তর। জনসংখ্যা হ্রাস বৃদ্ধির মুখ্য কারণ হচ্ছে জন্ম ও মৃত্যু। কোনো দেশে বছরে যত শিশু জন্মগ্রহণ করে তার চেয়ে কম সংখ্যক মানুষ মারা গেলে সে দেশের জনসংখ্যা বৃদ্ধি পায়। অপরদিকে যত শিশু জন্মলাভ করে তার চেয়ে বেশি মারা গেলে জনসংখ্যা হ্রাস পায়। আবার মৃত্যুহার হ্রাস জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। পূর্বে বিশ্বব্যাপী বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে শিশুর জন্মহার অধিক ছিল।
হাম, হোমিও, ধনুকুষ্ঠটার এবং ইত্যাদি রোগগুলোর অনেক শিশু মৃত্যু ঘটত। কিন্তু এ সমস্ত মারাত্মক রোগের প্রতিষেধক টিকা আবিষ্কার ব্যবহারের ফলে অনেক শিশু অকাল মৃত্যুর হার থেকে বেঁচে যাচ্ছে। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে শিশুর মৃত্যুর হার অনেক কমে গেছে। তাছাড়া বহির্গমনের ফলে জনসংখ্যা কমে যাচ্ছে। কোনো দেশের বহির্গমনের চেয়ে বহিরাগমন বেশি হলে সে দেশের জনসংখ্যা বেড়ে যায়। এভাবে উনিশশো একষট্টি সালের তুলনায় দুই হাজার সাত সালে জনসংখ্যা তিন গুণ বৃদ্ধি পেয়েছে। ঘ নাম্বার প্রশ্ন, উনিশশো একানব্বই সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে। পাঠ্যপুস্তকের আলোকে উক্তিটি হচ্ছে বিশ্লেষণ করো। ঘ নাম্বার প্রশ্নে আমরা লিখতে পারি, উনিশশো একানব্বই সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস পাচ্ছে। পাঠ্য বইয়ের আলোকে দেখা যায় উনিশশো একানব্বই সালে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল দুই দশমিক শূন্য এক পার্সেন্ট, যা হ্রাস পেয়ে দুই হাজার এক সালে এক দশমিক আটান্ন পার্সেন্ট হয়েছিল। দুই হাজার এগারো সালে জনসংখ্যা বৃদ্ধির হার আরও হ্রাস পেয়ে এক দশমিক থ্রি চার পার্সেন্ট এবং বর্তমানে এক দশমিক তিন সাত পার্সেন্ট। পর্যবেক্ষণও দেখা যায় উনিশশো একানব্বই সাল হতে শিক্ষার হার বৃদ্ধি পায় মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি সৃষ্টি হয়েছে। ছেলেরা উচ্চশিক্ষা অর্জন করে কর্মসংস্থান জোগাড় করতে গিয়ে অধিক বয়সে বিয়ে করে ফেলে, এতে জনসংখ্যা বৃদ্ধির হার অনেক হ্রাস পেয়েছে। পাশাপাশি মেয়েরা বিভিন্ন কাজকর্মে যোগদান করলে অধিক সন্তান নেওয়ার ব্যাপারে অনুগ্রহী হয়ে ওঠে এবং পারিবারিক ছোট রাখতে ইচ্ছুক হয়, যা জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ হ্রাস করে। চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন ঘটায় পিতামাতা তাদেরকে সন্তানের সুচিকিৎসার ব্যাপারে আস্থাশীল হয়ে অধিক সন্তান নিচ্ছেন না। পরিবার পরিকল্পনা কর্মসূচি সকলের নিকট গুরুত্ব পাওয়া সন্তান নেওয়ার ক্ষেত্রে সুনিশ্চিত মতামত গ্রহণ করেছে, ফলে জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পাচ্ছে। সুতরাং উনিশশো একানব্বই সালের পর থেকে বাংলাদেশের জনসংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, উক্তিটি যথার্থ ও যুক্তিপূর্ণ। এরপরে আমাদের পাঠ্য বইয়ে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, তোমরা উদ্দীপকটা একটু দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ভালো করে পড়ে নিও। তো দুই নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদের ক নম্বর প্রশ্ন, স্থূল জন্মহার কাকে বলে? ক নম্বর উত্তর আমরা লিখতে পারি, প্রতি বছর কোনো অঞ্চলে বা দেশে প্রতি হাজার লোকের মধ্যে যে সংখ্যক জীবিত শিশু জন্মলাভ করে তাই সে অঞ্চল বা তা দেশের স্থূল জন্মহার। খ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মানুষের গড় আয়ু বৃদ্ধির একটি কারণ ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নে আমরা লিখতে পারি, বাংলাদেশে মানুষের গড় আয়ু বৃদ্ধির পিছনে বহুবিধ কারণ বিদ্যমান রয়েছে। তন্মধ্যে সক্রিয় ভূমিকা পালন করেছে চিকিৎসা স্বাস্থ্য। বাংলাদেশের চিকিৎসা স্বাস্থ্যের উন্নতির ফলে মানুষের গড় আয়ুকাল বৃদ্ধি পেয়েছে। আয়ুকালে এ বৃদ্ধি জনসংখ্যা বৃদ্ধিতে প্রভাব বিস্তার করেছে। শিক্ষা প্রসারের সাথে সাথে স্বাস্থ্য শিক্ষা প্রসার ঘটেছে। মানুষ খাদ্যের পুষ্টিমান সম্পর্কে ধারণা লাভ করেছে, সুষম খাদ্য গ্রহণের উপকারিতা বুঝতে পারছে। এভাবে মৃত্যুহার ক্রমশ কমে যাচ্ছে।
গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের উল্লেখিত ঘটনা এক কোন ধরনের স্থানান্তর নির্দেশ করে তা ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই উদ্দীপকটা ভালো করে পড়ে নিবা। তো গ নম্বর প্রশ্নে আমরা লিখতে পারি, উদ্দীপকে উল্লেখিত ঘটনা এক এ দেখা যায় চৌধুরী পরিবার ও হালদার পরিবারের আদি নিবাস যথাক্রমে কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ায়, কিন্তু বাস করছে সিলেটের কুলাউড়ায়। এই ধরনের স্থানান্তর মূলত আন্তঃস্থানান্তর নামান্তর, কেননা আন্তঃস্থানান্তর হলো দেশের ভেতর থেকে অনেক সময় এক এলাকার লোক অন্য এলাকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করা। এ অবস্থায় এলাকার জনসংখ্যা বেড়ে যায়। এভাবে বাসস্থান পরিবর্তন বা স্থানান্তরের জন্য বিভিন্ন এলাকার জনসংখ্যার পরিবর্তন ঘটে। যেমন চৌধুরী পরিবার ও হালদার পরিবার কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী ছিল, কিন্তু বর্তমানে তারা সিলেটের ব্রাহ্মণবাড়িয়ার সিলেটে চলে গেছে। তবে স্থানান্তরের দেশে মোট জনসংখ্যার কোনো পরিবর্তন হয় না। দেশের জনসংখ্যার বৃদ্ধি ঘটে তখনই যখন অন্য দেশ থেকে বহিরাগমন ঘটে। ঘ নম্বর প্রশ্ন, ঘটনা দুইয়ে উল্লেখিত স্থানান্তরটি দেশের জনসংখ্যা হ্রাসের মুখ্য কারণ। বক্তব্যটিকে তুমি কি সমর্থন করো? উত্তরের পক্ষে হচ্ছে যুক্তি দাও। আমরা ঘ নাম্বার প্রশ্নে এইরকমভাবে উত্তরে লিখতে পারি, ঘটনা দুই এ উল্লেখ রয়েছে সৈয়দপুর সবাহিগমন পাশাপাশি তিন চারটি গ্রামে অনেক লোক প্রায় পনেরো বছর যাবত মধ্যপ্রাচ্যে বসবাস করছে। এর ফলে দেশের জনসংখ্যা হ্রাস পাচ্ছে। উক্ত বক্তব্য বক্তব্যের সাথে আমি একমত। দুই দেশের মধ্যে অধিবাসীদের স্থানান্তরকে দেশান্তর বলে। দেশান্তরের ফলে এক দেশের জনসংখ্যা বৃদ্ধি পায় আর অন্য দেশের জনসংখ্যা হ্রাস পায়। দেশান্তর দুই রকম, যথা বহিরাগমন ও বহির্গমন। দেশের বাইরে থেকে দেশের লোকের আগমনকে বহিরাগমন বলে। বহিরাগমনের জনসংখ্যা বেড়ে যায়। আর কোনো দেশ থেকে লোকের অন্য দেশে গমনকে বহির্গমন বলে। ঘটনা দুই এর স্থানান্তর মূলত বহির্গমন স্থানান্তরের অন্তর্ভুক্ত। বহির্গমনের ফলে জনসংখ্যা কমে যায়, কেননা যে ব্যক্তি গমন করবে সে যদি নিজ দেশে থাকতো তাহলে তার সকল সন্তানাদি সে দেশের আদমশুমারি অন্তর্ভুক্ত হতো, অবশেষে সে দেশের নাগরিক হতো। যেভাবে সৈয়দপুর গ্রামের অধিকাংশ লোক মধ্যপ্রাচ্য বসবাস করার দারুণ তাদের ছেলেমেয়েরা অনেকেই এখনও পূর্বপুরুষের জন্মস্থান দেখেনি। সুতরাং বক্তব্যটি যথার্থ যোগ্য ও যুক্তিসঙ্গত। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ উত্তর। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।